সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমার আশেপাশের অবস্থাটা কেমন। সকাল থেকে প্রায় 3.5 ঘন্টা, 4 ঘন্টা ধরে সকাল থেকে বৃষ্টি হইতেছে। আজকে শুক্রবার, রাজধানীর বিভিন্ন এলাকাতে অনেক জোরে বৃষ্টি হইতেছে, যা এই বছরের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হইতেছে। আমি একটা দোকানে আসছিলাম নাস্তা করতে, তখন দোকানে আসছি তখন কিন্তু এতটা পানি ছিল না এদিকে। মানে এমন অবস্থা দেখতে পাচ্ছেন যে আমি দোকানে বসে নাস্তা করলাম, আর এই দোকানের এখন প্রায় এক হাঁটুর পানি উঠে গেছে। দেখতে পাচ্ছেন যে এই অবস্থা পানি, একটা বাঁশের সাঁকো দেওয়া আছে, সাঁকোর উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হইতেছে। এখন কি অবস্থা, আমি এই দোকানে মাত্র নাস্তা করলাম, দোকানে বসে থেকে, আর এখন এই দোকানের ভিতরেও পানি উঠে গেছে। যা কি পরিমাণ পানি হয়ে গেছে, দোকানের ভিতরেও পানি হয়ে গেছে। আর এই নালা দিয়ে প্রচুর পরিমাণ পানি প্রবাহিত হইতেছে, তারপরেও পানি কমতেছে না। সকাল থেকে কি পরিমাণ বৃষ্টি হইতেছে, সকাল থেকে অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টি কমার কোনো আশঙ্কা নেই, পানি শুধু বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। এটা হচ্ছে ঢাকা শহর। এই ঢাকা শহরে এমন অবস্থা, পানি যাইতেছে কিন্তু পানি কমতেছে না। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখতে থাকেন যে এটা কিন্তু রাস্তা আর এটা কিন্তু নালা। এখন কোনটা নালা কোনটা রাস্তা এটা বোঝার কোনো উপায় নেই। এই বাঁশের সাঁকোর উপর দিয়ে পানি প্রবাহিত হইতেছে, এত জোরে পানি যাইতেছে, এরপরও কিন্তু পানি কমতেছে না। এই মাত্র এই যে দেখেন কি অবস্থা, পানি দোকানের ভিতরে পানি উঠে পড়ছে। এখানে বসে আমি কিছুক্ষণ আগে নাস্তা করলাম, তখন কিন্তু একটু পানি ছিল না। আর দেখেন এই দোকানের ভিতরে কি পরিমাণ পানি উঠে গেছে। আমার হয়তো আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, তারপর আমি বিপদে পড়ে যাব। এই বছরের মধ্যে এত পরিমাণ বৃষ্টি এই বছরের মধ্যে আর কখনো হয় নাই। এখন কি অবস্থা, বাঁশের সাঁকোর উপর দিয়ে বিভিন্ন জিনিস যাইতেছে, ফর্ম, বাঁশ, আটকে থাকা জিনিসগুলো যাইতেছে। একটা মানুষ পার হইতেছে। এখানে কিন্তু বাড়ি ঘর, এখানে কিন্তু বসত বাড়ি আছে। এই বসত বাড়ির ভিতরে, দোকানপাটের ভিতরে কিন্তু পানি চলে গেছে। কি অবস্থা দেখেন, একটা মানুষ, এটা কিন্তু রাস্তা, রাস্তার উপর দিয়ে এইভাবে পানি যাইতেছে। আর এটা একটা নালা, কি পরিমাণ পানি আসতেছে একটু দেখেন আপনারা। আমার আর বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে হয়তো আমিও বিপদে পড়ে যাবো। আমি আমার গন্তব্যস্থলে চলে যাই। আমি আসছিলাম নাস্তা করার জন্য, জাস্ট নাস্তা করার জন্য এসে আমি এত বৃষ্টির সম্মুখীন হয়ে গেলাম। দোকানের ভিতর পানি যাইতে আছে, বাড়তে আছে, বাড়তে আছে।
অনেক পানি ঢুকে গেছে দোকানের ভিতরে। এই বছরের মধ্যে এমন বৃষ্টি আমি আর দেখি নাই। এত পরিমাণ 3.5 ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কমার কোনো আশঙ্কা নেই, আর পানি শুধু বাড়তে আছে, বাড়তে আছে।